নদিয়ার শান্তিপুরে দুষ্কৃতীদের দৌরাত্ম্য। গভীর রাতে দুটি প্রাইভেট গাড়ি ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে শান্তিপুরের মৌচাক কলোনির আঠারো নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা অজয় দত্ত পেশায় গাড়ির চালক। প্রতিদিনের মতোই তিনি নিজের দুটি গাড়ি বাড়ি সংলগ্ন মাঠে পার্ক করেন। অভিযোগ, রাতে একদল দুষ্কৃতী সেখানে হানা দিয়ে গাড়িগুলির কাচ, দরজা, জানালা সম্পূর্ণ ভেঙে তছনছ করে দেয়। এরপর ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অজয় বাবু। তার দাবি, পূর্ব পরিকল্পিত চক্রান্তের ফলে এই ভাঙচুরের ঘটনা ঘটানো হয়েছে। তিনি অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর তদন্তে নেমে শান্তিপুর থানায় শান্তিপুর থানার পুলিশ। ইতিমধ্যে সন্দেহজনক দুজনকে আটক করা হয়েছে। আপাতত পুলিশের তরফে পুরো ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে স্থানীয়দের অভিযোগ, এর আগেও এলাকায় একাধিকবার দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে। ফের এমন ঘটনায় এমন ঘটনা পুনরাবৃত্তিতে চরম আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
করেছে?
আর দুটো গাড়ি একসঙ্গে, শুধু ভাঙচুর না, টেপ ফেপ সব নিয়ে চলে গিয়েছে।
আচ্ছা,
গাড়ির মধ্যে কাগজপত্র ছিল সব নিয়ে চলে গেছে।
গাড়ি যেখানে পার্কিং করেছে এখান থেকে আপনার বাড়ি কত দূর?
এই পাশেই বাড়ি, আমার পাশেই বাড়ি।
আপনি টের পাননি তখন?
না, রাতে টের পাইনি। এক এর একটা সুষ্ঠু বিচার চাইছি।
এই ধরনের ঘটনা কি এলাকায় প্রায় ঘটে?
এর এর আগে দু বছর আগে একটা হয়েছিল, তখন আমরা দেখিনি কে করেছে।
আমরা তো বুঝতে পারছি না কে ভেঙেছে। এখন ধরেছে দুটো গাড়ি, একটা গাড়ি এই যে লাল গাড়ি যাইলো, এটা এসি টেসি সব ভেতর থেকে খুলে নিয়ে গেছে।
কটা গাড়ি ভেঙেছে?
আগের বার তাও ওসব খুলে নিয়ে, এবার সব খুলে নিয়ে গেছে ভেতরে।
কে বা কারা করেছে কিছু জানেন?
আমি এখন কি বলবো আন্দাজে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, থানায় টানায় সব যাওয়া হয়েছে।